নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। শীতকালে বাজারে নানা ধরনের শাকসবজি, আর এই সব নানা ধরনের শাকসবজির স্বাদই হয় একদম অন্যরকম। এই নানা ধরনের শাকসবজি দিয়েই আজকে খুব সিম্পলভাবে আর প্রায় বিনা মশলায় দারুণ টেস্টি একটা পালং শাকের রেসিপি শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটা শেয়ার করা যাক। পালং শাক রান্নার জন্য আমি এখানে এক আটি একটু কচি ধরনের পালং শাক ভালো করে ধুয়ে কেটে রেখেছি, আর তার সাথেই কেটে রেখেছি নিজের পছন্দ মতন বেশ কিছু সবজি। তো আপনারা নিজেদের পছন্দ মতন শীতকালীন যে কোনো সবজি এখানে দিতে পারেন। তো সবার প্রথমে কেটে নেওয়া পালং শাকটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে গ্যাসের ওপর বসিয়ে দিয়ে সামান্য করে জল আর একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে মোটামুটি 4 থেকে 5 মিনিট রেখে দেব। যখনই জলটা ফুটতে শুরু করবে ঢাকা খুলে এবার জল থেকে পালং শাকটাকে আলাদা করে নেব। আপনারা অনেকেই বলতে পারেন যে এতে করে শাকের গুণাগুণ নষ্ট হয়ে যায়, কিন্তু অনেক সময় দেখবেন পালং শাকের মধ্যে অত্যাধিক পরিমাণে সার দেওয়ার ফলে শাকগুলো একটু কষা টাইপের হয়, রান্না করলে শাকটা খেতে ঠিক ভালো লাগে না, একটু তিতকুটি লাগে। তাই এইভাবে যদি শাকটা হালকা করে ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু শাকটা খেতে বেশ ভালো হয়। এবার রান্নার জন্য তেল গরম করে বেশ কিছু বড়ি ভেজে তুলে নিলাম। ফোড়নে দিচ্ছি 5 ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা। কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নেওয়ার পর এবার কেটে নেওয়া সমস্ত সবজি দিয়ে মিনিট 2-3 একটু ভেজে নেব। তবে প্রথমেই কিন্তু লবণ দেব না। প্রথমেই 2-3 মিনিট একটু সবজিগুলোকে এইভাবে একটু তেলের ওপর নাড়াচাড়া করে নেওয়ার পর এবার স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে সবজির সাথে আবারও একটু রান্না করে নেব। প্রথমেই লবণ দিয়ে দিলে এখানে সমস্ত সবজি থেকে কিন্তু জল ছাড়তে শুরু করবে আর সবজিগুলো ঠিকঠাক ভাজা যাবে না। তাই এবার লবণ হলুদ দিয়ে সবজিটাকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকা দিয়ে কম আঁচে রেখে রান্না করব, তাতে করে সবজিটা বেশ একটু তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়। তো মোটামুটি কিছু সময় পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। সবজিটা বেশ একটু কিন্তু নরম হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা মটরশুঁটি আর নিজেদের স্বাদ মতন বেশ কয়েকটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। তো আপনারা এখানে লঙ্কাটাকে কিন্তু অবশ্যই করে বেটে নিয়ে ব্যবহার করতে পারেন। আর তার সাথে একটু আদা বাটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি ভাপিয়ে নেওয়া পালং শাকটা। এবার সমস্ত কিছু দিয়ে শাকটাকে একটু এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। তো এই রান্নাটা বলতে গেলে প্রায় বিনা মশলাতেই হয়ে যায়, আর বিনা মশলাতে হলেও কি হবে, রান্নাটার স্বাদ কিন্তু হয় অসাধারণ। তো একবার এইভাবে আপনারা পালং শাক রান্না করে খেয়ে দেখুন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো কিছুক্ষণ সবজির সাথে শাকটাকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার ঢাকা দিয়ে কম আঁচে রেখে রান্না করতে হবে।
শাক থেকে আর সবজি থেকেই কিন্তু জল ছাড়বে, আলাদা করে কিন্তু আর জল দেওয়ার প্রয়োজন নেই। তো আমি কিন্তু আলাদা করে কোনো রকম জল এখানে দিইনি। তো কিছু সময় পর আমি ঢাকাটা খুলে নিয়েছি আর চেক করে নিচ্ছি সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো সমস্ত সবজি কিন্তু খুব ভালোভাবে এখানে সেদ্ধ হয়ে গেছে। তো এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন মিষ্টি আর ভেজে নেওয়া বড়িগুলো। তো বড়ি আর মিষ্টিটাকে দিয়ে খুব ভালোভাবে এবার মাঝারি আঁচে রেখে শাকটাকে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। তো শাকটাকে খুব ভালোভাবে একটু এইভাবেই রান্না করে নেব যতক্ষণ না শাকটা একটু মাখো মাখো হচ্ছে। তো বেশ কিছুক্ষণ এইভাবে মাঝারি আঁচে রেখে রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের আজকের এই সবজি দিয়ে পালং শাক। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো রেসিপি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন।